ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে যে সকল বেকার ভাই বোনেরা জব পেতে ইচ্ছুক, জব পেতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য। যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, যারা যারাই আবেদন করুন না কেন, কারও যেন চাকরি মিস না হয়, সবাই যেন চাকরি পান, সেজন্যই গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আমি কথা বলবো। আপনারা শেষ পর্যন্ত থাকবেন এবং এই পরামর্শগুলো ফলো করবেন, ইনশাল্লাহ আপনাদের সবার জব হবেই। সার্কুলার পাবলিশ হওয়ার পরে ই সনদ যখন দেবে তখন মেরিট লিস্ট অনুযায়ী আপনার খোঁজ করা উচিত যে আপনার আশেপাশে কিংবা আপনার জেলায়, আপনার থানায় কারা কারা আছে, তাদের কার কত মার্কস আছে। এই তথ্যটি, এই ডাটাটি আপনাকে কিন্তু খুঁজে বের করতে হবে। সেজন্য বুদ্ধি হচ্ছে যে অনলাইনে বিভিন্ন গ্রুপে আপনাকে ইনভলভ থাকতে হবে যে আপনার সাবজেক্ট অনুযায়ী কে কোন এলাকার আছে, সেখানে প্রয়োজনে আপনি পোস্ট করুন যে আপনার জেলার কে কে আছে এই সাবজেক্টে। তো তাদের নিয়ে আপনারা যখন গ্রুপ করবেন, মেসেঞ্জার গ্রুপ হোক কিংবা হোয়াটসঅ্যাপ হোক, তো তারা আপনারা কিন্তু পরামর্শ করে বা তখন দেখতে পাবেন যে কার কত মার্কস থাকতেছে। তো সে অনুযায়ী যদি মেরিট লিস্ট হিসাব করেন, তো তাহলে আপনি যদি তাদের সাথে এভাবে কনসাল্ট করেন যে আমি আমার মার্কস কম, তো আমি এই এলাকায় দেব বা এই প্রতিষ্ঠানে দেব, আপনি এই প্রতিষ্ঠানে দিন, অথবা আপনার জেলায় কে কত মার্কসের অধিকারী আছে, কে ফার্স্ট হলো, কে সেকেন্ড হলো, কে থার্ড হলো, তো এই তথ্যটি যখন আপনি জানতে পারবেন, আপনার জানা থাকবে, তখন কিন্তু আপনার চয়েস লিস্টটা সাজানো অনেক সহজ হবে। তো এই সহজ এই বুদ্ধিটি যদি ফলো করেন তো তাহলে আপনাদের জন্য জব পাওয়াটা অনেক সহজ হবে। তা না হলে আপনি যখন জানবেন না আপনার মার্কস কত, আপনি জানলেন, বাট অন্যদের মার্কস কত, আপনি কততম, এই ইনফরমেশন যখন আপনি জানবেন না, পাবেন না, তখন কিন্তু আপনার চয়েস লিস্ট করা বৃথা যেতে পারে। তো এই জন্য মেরিট লিস্ট যখন পাবলিশ হবে তখন আপনি দেখবেন আপনি কত সিরিয়ালে আছেন, কততমতে আছেন, আপনার আগে পরে যারা আছে তারা কোন এলাকার, কোন থানা, কোন জেলার, কোন ডিস্ট্রিক্টের, এই বিষয়টি কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে। এই খোঁজার জন্যই আপনাকে কষ্ট করতে হবে। আপনার এই শেষ মুহূর্তে এসে যেন তরি ডুবে না যায় সেজন্য আপনাকে কিন্তু এই কষ্টগুলো করতে হবে। এই কাজটি করুন, এই কাজটি করতে পারলে অনেক অনেক সুবিধা হবে আপনার জন্য। দেখবেন যে প্রত্যেকেরই জব হবে। তা না হলে অনেক প্রতিষ্ঠানে দেখা যায় যে পোস্ট ফাঁকা থাকে। কেন থাকে? যে ওইখানে ভালো স্টুডেন্টরা অ্যাপ্লাই করছে বা তুলনামূলকভাবে সবাই ওখানে করছে, আর স্বাভাবিকভাবে যে প্রতিষ্ঠানটা একটি নর্মাল কিংবা গ্রাম পর্যায়ে সেখানে কেউ অ্যাপ্লাই করে নাই, অথবা যার মার্কস বেশি সেই অ্যাপ্লাই করছে, সে তো ভালো প্রতিষ্ঠানে তার সিলেক্টেড হয়ে গেল, তার মানে ওই প্রতিষ্ঠানটি দেখা গেল যে ফাঁকাই থেকে গেল। তো এভাবেই কিন্তু দেখা যায় যে অনেকে অনেক প্রতিষ্ঠানে যে তারা শিক্ষক পান না, শিক্ষক না পাওয়ার কিন্তু এটাও অনেক বড় একটি কারণ। তো এজন্য আপনারা এই কাজটি করবেন, ইনশাল্লাহ এই কাজটি করতে পারলে আপনাদের জন্য অনেক অনেক বেনিফিট হবে। পারলে এখন থেকে শুরু করুন। আপনার সাবজেক্টে কারা কারা আঠারোতমতে নিবন্ধন সনদধারী হলো তাদের নিয়ে আপনি গ্রুপ করেন, তাদের নিয়ে আপনি কনসাল্ট করেন, কার কত মার্কস হতে পারে সে অনুযায়ী আপনারা যোগাযোগ করেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের জন্য অনেক অনেক ভালো হবে। তো প্রিয় শিক্ষার্থী, আপনাদের জন্য শুভকামনা। সকল বেকার ভাই বোনেরাই নিবন্ধন দিয়ে যেন জব পায়, বা যারাই সনদধারী প্রত্যেকেই যেন জব পায়, এই আশাবাদ ব্যক্ত করি। আপনাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।